শুভ সকাল বন্ধুরা, আজকের সকালটা আমি এভাবেই শুরু করলাম অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে। বাবু পড়তে চলে গেছে আর তোমাদের দাদাভাই দিয়ে চলেও এসছে, আর আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আর এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো কি রান্না করব সেটাই শেয়ার করি। তো এ দেখো ইলিশ মাছ নিয়ে এসছে। তো ইলিশ মাছটা এখন আমি সর্ষে ইলিশ রান্না করবো। আর কেন এতটা ব্যস্ত তোমাদেরকে একটু পরেই বলছি, তো কেন আজকে আমি এত ব্যস্ত। তো মাছটা ধুয়ে লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু এই মাছটা করব হচ্ছে সর্ষে আর পোস্ত দিয়ে। তো আমি আজকের মাছটা আমার বাবার বাড়িতেই পাঠাবো সেই কারণে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আজকে যেহেতু মঙ্গলবার, আর আদা রসুনও ছাড়িয়ে নিয়েছি। বাবু তো চিকেন খাবে যতই মাছ রান্না হোক না কেন। তো এখানে তেলটা দেখো গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আর মা আসবে হচ্ছে ট্রেনে করে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের জিনিস দিতে, মানে মাছ দিতে। আর মা বাড়িতে আসবে না, জানোই তো মাও সংসারে একাই, তো বাড়ি গিয়ে আবার হচ্ছে ভাই বাবা আছে, তাদের জন্য আর কি রান্না করতে হবে। আর বাড়িতে মা যদি আসে একটু অসুবিধা হয়, সেই কারণে আর কি মা আসবে না, মা আবার ওখান থেকে পরের ট্রেন ধরে চলে যাবে। তো আমার মা বাবাকে পেয়ে আমি তো খুবই খুশি, মানে আমি জানি না আমার মা বাবা আমাকে মেয়ে হিসাবে পেয়ে কতটা ইয়ে। আমি যদি আবার কোনো দিন মানুষ হয়ে জন্মাতে পারি, আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করব, ওনারাই যেন আমার মা বাবা হয়। কারণ সত্যি বাবা মায়ের টাকা কম থাকতে পারে, কিন্তু ভালোবাসা কখনোই কম কম হয় না। আমি জানি প্রত্যেক মা বাবাই মানে সন্তানদেরকে অনেকই ভালোবাসে। আমার মনে হয় আমার বাবা মা একটু আমাদেরকে বেশিই ভালোবাসে, কারণ যখন যেটা বলা হয় সেটাই কিন্তু অত দূর থেকে দিয়ে এসে দিয়ে যায়, সেটা তো কোনো ব্যাপার না, মা বাবা সেটা কর্তব্য বা করবে, সেটা কোনো ব্যাপার না। তো তবুও অনেকে আছে দেখা যায়, তো অনেকে মানে থাকে যে কে যাচ্ছে এরকমটা একটা ব্যাপার থাকে। তো অত দূর ট্রেন জার্নি করে বাড়িতেও আসে না, আবার ওই ট্রেন থেকে ওই ট্রেনে আবার চলে যাওয়া একটা বিরক্তিরও কাজ। কিন্তু আমার বাবা মাকে কোনো দিন বিরক্তি হয় না, আমরাই মানা করি যে না আসবা না, তো আমার বাবা মা শোনে না, চলে আসে। আর এই দেখো ভাত হয়ে গেছে, এখানটায় কিন্তু ভাত একটু ঢেলে দিয়েছি, যেহেতু মা বাড়ি যাবে তারপরে রান্না করে খাবে। আর আমার মা একটু সকালবেলায় খিদা পায়, যেহেতু শরীর খারাপ, সুগারের ওষুধ টষুধ খায় সেই কারণে। তো আমি ভাবলাম অল্প করে ভাত দিয়ে দিই, মা ভাতটা খেয়ে তারপরে হচ্ছে আস্তে সুস্তে আবারও রান্না করতে পারবে, অসুবিধা হবে না। তার আমি এদিকে কোটোতে গুছিয়ে রেখে এখানে মাংসের জন্য পেঁয়াজটা ভাজা শুরু করে দিয়েছি। আর এই দেখো সব কিছু কোটোতে কোটোতে ভরে একবার একটা ব্যাগে ভরে নিয়েছি, আর এক বোতল ঠান্ডা জলও দিয়ে দিয়েছি। যা গরম পড়েছে গরম জল আর দিয়ে লাভ নাই, তাই ঠান্ডা জল। আর আদা রসুনটা আমি কিন্তু পাশের বাড়ির থেকে আমি মশলাটা করে নিয়ে আসলাম, চিকেন রান্না করব। আর রান্নাটা করে রেখে যেতে পারলে অনেকটাই সুবিধা হবে, কারণ বাবুর তো আবার স্কুল আছে, তো এসে খেয়ে তাহলে আর কি ছেলেটা যেতে পারবে। আর মা বাড়ির কাছে আসছে, তো আমি দেখা করব না সেটা কি করে হয়, তাই না বলো?
যতই আমার কষ্ট হোক, রান্না আছে খিচিবিচি হোক, তাও কিন্তু এক নজর দেখলে সেটাও কিন্তু অনেক শান্তি। তো যাই হোক, তো সেই কারণে আমি তাড়াহুড়ো করে আর কি মাংসটা রান্না করছি। আর তোমাদের দাদাভাই কিন্তু সবজি বাজার আনতে গিয়েছে, ও আসলে আর কি আমরা বেরিয়ে যাব। আর এই দেখো চিকেনটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার বাবা বাবা দুজনারই কিন্তু শরীর খারাপ, কিন্তু এত শরীর খারাপ তার মধ্যে থেকেও ওরা কিন্তু শোনে না, আমি মানা করলেও ওরা আর কি চলে আসে। তরকারিতে জল দিয়ে দিলাম, তো এবার তরকারিটা ফুটুক, আমি রেডি হয়ে নিই, তারপরে না হলে গ্যাসটা অফ করে দিয়ে চলে যাব। তারপরে এই দেখো রেডি সেডি হয়ে একবারে বেরিয়ে পড়লাম। আর এখন কিন্তু আমার বাবার বাড়িতেও প্রচুর পরিমাণে মাছ, যেহেতু বাবা মাছ ধরছে, তো যতই মাছ ধরুক ওরা ইলিশ মাছটা একটু সবাই খেতে ভালোবাসে। আর ইলিশ মাছ তো গঙ্গাতে তেমনভাবে পাওয়া যায় না, আর পাওয়া যায় সিজনে পাওয়া যায়। তো সেই কারণে ভাবলাম ইলিশ মাছটা একটু রান্না করে দিই। তার মধ্যে আবার ডালপুরি নিয়েছিলাম, এখানকার ডালপুরি খেতে আমার বাবা ভীষণ ভালোবাসে। তা আমি চেষ্টা করি মা বাবা যেটা ভালোবাসে সেটা সবসময় দেওয়ার বা মা বাবাকে খুশি রাখার। কিন্তু জানি না আমি কতটা কি খুশি মা বাবাকে রাখতে পারি বা মা বাবার দেখাশোনা করতে পারি মেয়ে হিসাবে, সেটা কিন্তু একমাত্র ওপরবেলাই জানে, আর মা আর বাবা সে তারাই জানে। আর এত গরম লাগছে, আর বাড়িতে তো তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারি না। আর ভাগাড়ের রাস্তাটা মানে কতটা খারাপ ছিল, তো এখন এই অনেক দিন পরেই যাচ্ছি, তো এই রাস্তাটা মোটামুটি অনেকটাই ভালো করে দিয়েছে, পুরো একবারে রিপ্লাই করে একবারে মানে সুন্দর একটা রাস্তা হয়েছে। এই দেখো স্টেশনে চলে এসেছি, মায়ের সাথে দেখাও হয়ে গেছে। আর এই দেখো মায়ের জন্য একটা টিকিট কেটে নিয়ে আসলাম। আর এই দেখো মাকে একটা ব্যাগ দিয়ে দিচ্ছি, আর আমি আর একটা ব্যাগ নিয়ে নেব। আর একটুখানার জন্য জানো মা ট্রেনটাও পেলো না, মনটা একটু খারাপ হয়ে গেল। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু মা একটা ট্রেন পেলো না, নাহলে কিন্তু পরপর দুটো ট্রেনই আসে। তো আর একটু আগে আমরা যদি আসতাম তাহলে মা কিন্তু ওই ট্রেনটা পাওয়া যেত। তো কোনো ব্যাপার না, 10 মিনিট পরে আবারও ট্রেন আছে।
তো খুব তাড়াহুড়া করে তারপরে সব কিছু হলো, কিন্তু ট্রেনটা পেলো না। মানে পরে যে ট্রেন আছে একটা, তো সেই ট্রেনটাই যাবে এখন, 10 মিনিট পরে ট্রেন, অসুবিধা নেই।
10 মিনিট এখন বসে থাকতে হবে, আকাশ বাজে এখন,
হ্যাঁ, ওই ট্রেন পেলে তাড়াতাড়ি চলে যেত।
আর 10 মিনিট আগে পৌঁছে যেতে বাড়ি চলে গেলে ভালো।
যাই হোক, সকাল থেকে খুব তাড়াতাড়ি খিচিমিচি করে সময়টা কাটলো আজকে। এখন
মাকে দেখে মা বসে আছে, আমি চলে যাচ্ছি, উপায় নেই। কিন্তু ছেলেকে এখন ওখান থেকে নিব,
ছেলে এখন পড়তে গিয়েছে, ওকে পড়তে থেকে নিয়ে আসবো, বাড়ি যাবো, স্নান করবে, খাবে, তারপর স্কুল যাবে।
নিয়ে তারপরে বাড়ি যাবো। আর তরকারি তো ফুটছে, আবার এই এতগুলো মাছ নিয়ে এসছে, মাছগুলো আর কি বাছতে হবে।
আমি স্কুল থেকে আসার পরে করবো সব, এখন করতে পারবো না।
তো চলো এখন বাড়ি গিয়ে দেখাবো কি কি মাছ আছে।
হ্যাঁ ঠিক আছে, চলো।
আর এই স্টেশনে সবসময় মালগাড়ি লেগেই থাকে, আর মালগাড়ি লেগে থাকার কারণে অনেক সময় ট্রেন ধরতে খুব অসুবিধা হয়। তো আবার আমাদেরকে এই সিঁড়ি পার হয়ে যেতে হবে বাড়ি। তারপরে দেখো বাড়ি চলে আসলাম ছেলেকে নিয়ে একবারে। আর এখানে কিন্তু ভাত নিয়ে নিয়েছি সকালের খাবার জন্য, তো ভাত আর ছেলের জন্য চিকেন রান্না করেছি।
আর এখান থেকে আমরাও একটু খাবো, তো ছেলে তো একা খাবে না। আর এখানে ইলিশ মাছের মাথা আমাদের জন্য একটা রেখেছি ভাজা, তার সাথে একটু তেল, তো ওটা দিয়েই খাবো। তারপর দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে। আর এখন তো কাঁচা আদা পাওয়া যায় বর্ষাকাল, তো কাঁচা আদা, তার সাথে ওটা কি বলো তো, ওটা হচ্ছে লাউ, বাঁধাকপি, করলা, বেগুন, তার সাথে আর কি রয়েছে অনেক কিছু সবজি কেনা হয়নি তাড়াহুড়ো করে। আর নিয়েছে হচ্ছে পেঁপে, কারণ স্টেশনে যেতে হতো তো সেই কারণে। তো আর এই দেখো এই মাছগুলো হচ্ছে মা নিয়ে এসছে। তো গঙ্গাতেও কত বড় বড় সাইজের পাবদা মাছ হয়, এটা দেখেই তোমাদের দাদাভাই তো অবাক। তার সাথে রয়েছে বড় বড় চিংড়ি, আর এখানে হচ্ছে পাঁচমিশালি ছোট ছোট মাছ, গুচি মাছ, অনেক রকমের মাছ আছে, অত মাছের আমি নাম জানি না। আর তার সাথে রয়েছে হচ্ছে এই ছোট চিংড়ি। এই ছোট চিংড়ি দিয়ে কিন্তু মানে বাঁধাকপি, মোচা, চাল কুমড়ো এগুলো খেতে বেশ ভালো লাগে, তাই না? আর তার সাথে দিয়েছে এই দেখো একটা কত বড় সাইজের রুই মাছ। আর তোমাদের দাদা ভাইয়ের পছন্দের নিয়ে এসছে হচ্ছে কাঁকড়া। কাঁকড়াগুলো তোমাদের একটু পরে শেয়ার করছি।
অবশেষে ছেলেকে দিয়ে চলে এলাম স্কুলে, তো এবার শান্তি। আর উঠো,
আমি বসে আছি, তুমি কথা বলো, আমি একটু রেস্ট নিই, আমার আর ভালো লাগছে না।
এখন কাজ হচ্ছে মাছগুলো কাটা, খুব সমস্যা, মাছগুলো কাটতে হবে। তো তারপর একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে, কাজ আছে, মানে আমার গাড়ির পাদানিটা ভেঙে গেছে, ঠিক করতে হবে।
আমাকে নিয়ে যাবে না, আমাকে নিয়ে যাবে না, আমি নিয়ে যাবো না।
না তোমার যেতে হবে না। তো বড় কাজটা করি, মাছ কাটবো। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কাঁকড়াগুলো, কারণ কাঁকড়াও দিয়েছে আমাদের তার সঙ্গে, সেটা শেয়ার করা হয়নি, সেটা পরে শেয়ার করছি, ঠিক আছে? চলো মাছটা কেটে নিয়ে গিয়ে।
এইগুলোই হচ্ছে সেই কাঁকড়া যেগুলো আর কি বাবা নিয়ে এসছে তোমাদের দাদা ভাইয়ের পছন্দের জন্য। আর হচ্ছে কতগুলো কাঁকড়া দেখেছো, অনেকগুলোই কিন্তু কাঁকড়া এনেছে। এখন হচ্ছে কাঁকড়াগুলোকে আমি রান্না করব। আর রান্না করব, আর তোমাদের দাদাভাই একটু যাবে ব্যাংকে, একটু দরকার আছে, তো সেই কারণে আরও একটু গাড়িটা খারাপ হয়ে গেছে, তো গাড়ির ওটা লাগানোর জন্য আর কি বেরাবে। তো আমি এখন রান্না করি। আর এই দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কাঁকড়াটা আর কি চচ্চড়ি করব। এরকমভাবে আমার মা রান্না করে, কিন্তু আমি যতই চেষ্টা করি মায়ের মতন রান্না করব, কিন্তু সেটা আর হয় না। মা তো মায় হয়, খেয়ে দেখি পরে যে না, মায়ের এক কোনাও হয়নি। তো আমার তো এরকমই মনে হয়, তোমাদেরকেও তাই মনে হয় বন্ধুরা। আর এদিকে দেখো মাছগুলো কিন্তু হচ্ছে সব কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এগুলো হচ্ছে কোটোতে ভরে রাখতে হবে। তারপরে এই যে মানে খাবার নিয়ে চলে আসলাম। আর তোমাদের দাদা ভাইও আর কি চলে এসছে। আর এত মাছ থাকতেও আজকে মাছ রান্না করিনি, তো শুধু এই মাছের টক করেছিলাম আর হচ্ছে কাঁকড়ার চচ্চড়ি, তো এটা দিয়েই আর কি খাবো। আর তোমাদের দাদা ভাই 11:30 মোটামুটি 12টার দিকে বেরিয়েছে, আর এসছে কিন্তু দুপুর 2:30টার দিকে। একদিন বাড়িতে থাকবে, আমাদের কিন্তু সেই খেতে খেতে বিকেল হয়ে যায়। আজকে দুপুরের খাওয়া খেলাম 3টের সময়।
শুভরাত্রি বন্ধুরা, একদম চলে এসেছি রাতের বেলায়। সারাদিন সেরকমভাবে আশাই হয়নি, এতটা কিছু সারাদিন কেটেছে।
আর কি বলবো, তো যাই হোক, আমরা বেরিয়েছিলাম, একটা গেলাম, তো ভেবেছিলাম যে তার আগে একটা ভিডিও করবো, সেটা করা হয়নি কারণ লোডশেডিং ছিল। তারপরে এখন বাড়ি ফিরে এসেছি, এখন ভিডিও শেষ করার জন্য তোমাদের সঙ্গে কাছে এলাম।
এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি, ঠিক আছে? তো ভাবলাম ভিডিওটা শেষ করেই দিই। বন্ধুরা, তোমাদের কাছে অনেক কিছু মনের কথা শেয়ার করেছি, তো কাউকে তো বলতে পারিনি, কথাগুলো তোমাদের সাথেই আর কি শেয়ার করলাম। জানি না কতটা খারাপ কথা বলেছি বা কতটা ভালো কথা বলেছি। তো
আর একটা কথা বলার আছে বন্ধুরা, যেটা হচ্ছে আজ একটা স্পেশাল দিন ছিল, ফেসবুকে বন্ধুরা জেনে গেছে সবাই। তো এমনি হচ্ছে জন্মদিন ছিল আজকে, তো সেভাবে পালন করা হয়নি কিছুই, আমাদের আর সেটা হয় না।
ইনির জন্মদিনটা, ইনিটা কে বলো তো? আমরা হচ্ছে বাড়ির বউ, আমাদের মা বাবা আমাদেরকে অনলাইন থেকে নিয়ে আসে, আর তোমাদের মা বাবারা হচ্ছে তোমাদেরকে কষ্ট করে জন্ম দেয়, ঠিক আছে?
তা আমাদের কি জন্মদিন পালন করা যায়?
জন্মদিন যাই হোক মনে থাকে বা জন্মদিন হয় ঠিকই আছে, আর আমরা হচ্ছে আমার মা বাবা আমাদের অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসছে, সে কারণে আমাদের জন্মদিন পালন করা হয়নি, ঠিক আছে?
যাই হোক, অনলাইন থেকে এসে বলে তো আমাদের পালন করা হচ্ছে না।
বাড়িতে এত মাছ টাছ ছিল, কিন্তু একটু পায়েসও হয়নি, কিছু হয়নি, দুঃখের বিষয় সেসব কিছু না।
নর্মাল খাওয়া দাওয়া সেটা হয়েছে, চিকেন হয়েছিল তার সঙ্গে।
আজকে না চিকেনটা হয়েছিল ছেলের জন্য, আমরা খেয়েছি হচ্ছে মাছের টক আর কাঁকড়া চচ্চড়ির জন্মদিনের স্পেশাল আইটেম, ঠিক আছে? তো দুটোই আমার অপছন্দের, ওই দুটো দিয়েই চলেছে। আর রাতে হচ্ছে আমার পছন্দের খাবার চপ নিয়ে এসেছি। তো না, মিথ্যা কথা বলবো না বন্ধুরা, আমার বর আমাকে
আর এক জায়গায় গিয়েছিল, তো সেখান থেকে ওর পছন্দের খাবারটাও পেয়ে গেছে, ওই জন্য একটু খুশি আছে।
না না আমার বর আমাকে অনেকবার বলেছিল কেক নেওয়ার কথা, তারপরে খাওয়ার কথা বলেছিল, আমি সত্যি কথা বলতে খাইনি।
যাই হোক,
আর বন্ধুরা, তোমাদের যে কথাটা বলেছি আরেকবারও বলি, সত্যি কথা বলতে মানে আমার মা বাবা যদি বলে যে আমার শরীর খারাপ করছে, আমার মনে হয় আমার বুকের পাঁজর থেকে একটা করে হাড় খুলে যাচ্ছে, এরকম ব্যাপার। তো আজকে বাবা দুপুরে ফোন করে বললো শরীরটা একটু খারাপ, তো আমারও সেই কারণে মন মেজাজ খারাপ। তো আমি চেষ্টা করি বাবা মাকে ভালো রাখা। তো বললাম আগামী দিন মানে বৃহস্পতিবার আমাদের ওখানে বাবা যে ডাক্তার দেখায় বসবে, তো ডাক্তার দেখানোর কথা বলেছি। তো এখন দেখা যাক, ডাক্তারটা যদি দেখায় সব কিছু ভালোই ভালোই মিটে যাবে, এটাই আর কি। তো চলো বন্ধুরা,
ঠিক আছে বন্ধুরা, আজ অনেক কিছু বলে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে, তো ভিডিওটা এখানে রাখলাম।
হ্যাঁ, আর প্রচন্ড গরম দেখেছো, আমি মানে শুধু ঘাম মুছছি।
ঠিক আছে বন্ধুরা, গুড নাইট।
সবাইকে শুভরাত্রি।